আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের আমার এই ভিডিওটার টপিকটা আমার ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। আজকে আমাদের এই ভিডিওটা হতে যাচ্ছে আমাদের বাংলাদেশে একটি বাস স্ক্রিন নিয়ে। বাস স্ক্রিনটা হচ্ছে ফাহমিতা এক্সপ্রেসের, যেটা হচ্ছে আপনার ঢাকা লালমনিরহাট বুড়িমারি রোডে চলাচল করে ফাহমিতা এক্সপ্রেস। তো এই স্ক্রিনটার কাজ করেছে আমাদের ওয়াহিদুল গেমিং, ওয়াহিদুল ভাই। তো এক কথায় স্ক্রিনটা অসাধারণ একটি স্ক্রিন। তো এই স্ক্রিনটা আপনারা আজকে আমার এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাচ্ছেন না, আজকে রিভিউ দেখাচ্ছি। ইনশাল্লাহ যে কোনো সময় আপনাদের মাঝে এই স্ক্রিনটা রিলিজ করে দেওয়া হবে। তো অনেক দিন পরে যেহেতু আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম, অনেক দিন যাবৎ রমজানের প্রচুর ব্যস্ততার কারণে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসতে পারিনি। তো ইনশাল্লাহ সামনে থেকে আবার আপনাদের মাঝে কন্টিনিউ করব। তো আপনারা কি করবেন, আপনারা আমাকে সবসময় সাপোর্ট করে যাবেন। খুব ইচ্ছা ছিল এবার রোজার ঈদের আগেই 3K হবে, তবে 3K হয়নি। তো আপনাদেরকে বলবো আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন, এবং কি পরবর্তীতে যেন নতুন নতুন ভিডিও নিয়ে আসলে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায় সে একটি ব্যবস্থা করে রাখবেন। কারণ আমি যখন নতুন নতুন কিছু নিয়ে আসবো তখন সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশনটা চলে যাবে। তো ইনশাল্লাহ আমরা সামনে আরও নতুন কিছু নিয়ে কাজ করার চিন্তা ভাবনা করতেছি। তবে আপনাদের সাপোর্ট এইটা হচ্ছে সবচেয়ে বড় একটা জিনিস। আপনাদের থেকে যখন আমরা সাপোর্ট ভালো পাবো তখন ইনশাল্লাহ আরও সুন্দর সুন্দর কাজ করব। আর যখনই দেখবো যে না আপনাদের থেকে সাপোর্ট পাচ্ছি না, তখন আমাদের খুবই খারাপ লাগে, যেহেতু আমরা আপনাদের জন্যই কাজগুলো করে থাকি, আপনাদের জন্যই আমরা এত কিছু করে থাকি। তো একটাই আশা করব আপনারা সবসময় আমাকে সাপোর্ট করে যাবেন, এবং কি আমার সাথে আরও যারা ইউটিউবার আছে তাদেরকেও সাপোর্ট করবেন, কারণ আমরা সকলেই আপনাদের জন্য খুব কষ্ট করে অনেক ব্যস্ততার মাঝ থেকে আপনাদের জন্য আমরা ভিডিওগুলো বানাই। তো আজকে আর কথা বাড়াবো না, আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on we'll go, through the Wastelands through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on. On we'll go.